খুনের বিষয়টা ওখানে ইয়ে হয়, শিওর হয় ওসি। শিওর হওয়ার পরে তারপর দিন কি করছে জানেন, আমাকে এই পরশু রাত্রে বলছে যে ইয়ে পাঠাবে, কি পাঠাবে, এই পুলিশ পাঠাবে গ্রেপ্তার করার জন্য। আমি এখনো কোনো বিচার পাইনি। এখন আমি শুধু স্বামীর পুরোটা দিয়েছি।
এভাবে নির্দ্বিধায় নিজের ব্যক্তিগত সমস্যা তুলে ধরে পুলিশের কাছে সহযোগিতা চাইলেন চট্টগ্রাম ২০ নম্বর দেওয়ানবাজার ওয়ার্ডের এই নারী। মঙ্গলবার বিকেলে CMP র ১৬টি থানার আওতায় নানা বয়সী নানা পেশার সাধারণ মানুষ নিজেদের সমস্যা ও অভিযোগ খোলামেলাভাবে চট্টগ্রাম Metropolitan Police কমিশনারের কাছে ওপেন হাউজ ডে অনুষ্ঠানে তুলে ধরেন। এই সময় নিজেদের ব্যক্তিগত সমস্যা সমাধানের পাশাপাশি চুরি, ছিনতাই, চাঁদাবাজি, কিশোর গ্যাং, মাদকের মতো অপরাধ নিয়ন্ত্রণে থানাগুলোর কার্যকর ভূমিকা প্রত্যাশা করেন নাগরিকরা।
আওয়ামী লীগের ক্ষমতা দেখায় স্থানীয় চেয়ারম্যান মেম্বার দিয়ে আমাকে অনেক নির্যাতন করছে, বলতেছে আমি নাকি জামাত বিএনপি, আমি নাকি ভোট কেন্দ্রে যাই না ভোট দিতে।
ইয়াবা থেকে শুরু করে বিভিন্ন ধরনের এই কাজ কারবার চলে। সুতরাং এগুলো নিয়ে আমরা চকবাজার থানাকে অনেকবার অবহিত করেছি। এই বিষয়ে কোনো সময় সদুত্তর পাই নাই।
আপনাদের সহায়তায় এবং জনগণের যারা কাজ করে তাদের সহায়তায় মাদকটা যেন নির্মূল করা হয়।
সমস্যা সমাধানের আশ্বাস দেন CMP Commissioner.
প্রত্যাশিত মানের সেবা না পেলে আপনার ক্রাইম ডিভিশনের ডেপুটি কমিশনারদের কাছে যাবেন। যদি আমরা দেখি যে না ওনারা ব্যবস্থা নিয়েছেন, ওকে, আর যদি দেখি যে না তারপরে ব্যবস্থা হয়নি, কেন ব্যবস্থা নেওয়া হলো না সেজন্য ভারপ্রাপ্ত কর্মকর্তাকে আমরা জিজ্ঞেস করব।
CMP Commissioner ছাড়াও ক্রাইম ডিভিশনগুলোর উপ পুলিশ কমিশনার ও থানাগুলোতেও এখন থেকে সপ্তাহে একদিন এ ধরনের ওপেন হাউজ ডে অনুষ্ঠিত হবে।
প্রত্যেকটা থানায় কাজ করবে কমিউনিটি পুলিশিং।
ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।